দোল একটি অত্যন্ত পবিত্র এক ঐতিহ্যমণ্ডিত উৎসব। প্রচুর বাইরের মানুষ আসেন, এখানকার মানুষজন খেলেন দোল, তারা রাস্তায় ঘুরে বেড়ান। একটা বড় একটা আয়োজন আমাদের করতে হয়, কারণ এত উৎসব এত বড়, সবাই তার দিকে চোখ রাখে। ফলে এবারে আমরা আমাদের এখানকার আজকে ব্রিফিং আছে, প্রায় পাঁচশো জন পুলিশ পার্সোনেল, কনস্টেবল থেকে শুরু করে অফিসার থেকে শুরু করে পাঁচশো পুলিশ পার্সোনেল এই দোলের উৎসবের জন্য শান্তিনিকেতন বোলপুর শহরে থাকবেন কালকে। শুধু কালকে বলে না, আজকে বিকেল থেকে আমাদের অ্যারেঞ্জমেন্ট থাকবে, কারণ অনেক অনেক পর্যটক চলে এসেছেন, তারা ঘুরে বেড়াচ্ছেন, অসুবিধা যাতে না হয়, ট্রাফিক কনজেশন না হয়, সে দেখার জন্য আমাদের সবসময় একটা অ্যারেঞ্জমেন্ট রাখছি। আজকে বিকেলে একটু স্কেলেটন লেভেলে থাকবে, কালকে, পরশু এবং রোববার দিনকে যেহেতু পর্যটক থাকবেন বলে মনে করছি আমরা, এই শান্তিনিকেতনের এবং বোলপুরের মানুষদের সুবিধে করার জন্য আমাদের পুলিশ প্রশাসন সবসময় সতর্ক থাকছে।
সোনাঝুরিতে দোল হবে এমনি কিছু খবর আছে আপনাদের কাছে?
সোনাঝুরি বলে আলাদা করে খবর আমি বলবো না। শান্তিনিকেতন বোলপুরের যে কোনো জায়গায় যে কোনো মানুষ তারা দোল খেলতে পারেন, নিষেধাজ্ঞা কোথাও কিছু নেই। এখানকার মানুষ জানেন শান্তির পরিবেশ কেমন, তার পবিত্রতা, এখানকার বনের পশু পাখি, এখানকার পরিবেশ, তার সঙ্গে মানুষের সদ্ভাব, সমস্ত কিছু বজায় রেখে এবং একই সঙ্গে আমাদের মহিলাদের সম্মান বজায় রেখে কোনো রকম বেআইনি কাজ না করে মানুষ সারাক্ষণ যে কোনো সময় যে কোনো জায়গায় তারা দোল খেলতে পারবেন।
স্যার, একটা বিষয় পরিষ্কার করুন, বীরভূম জেলা পুলিশের যে ফেসবুক পেজ, সেখানে আজকে পোস্ট করা হয়েছে যে কোনো অনুষ্ঠানে নির্দিষ্ট কোনো সময় নেই যে সেই সময়ের মধ্যে বন্ধ করতে হবে, একটা গুজব ছড়িয়েছে। এই পরিবেশটা তৈরি হলো কেন?
এটা সত্যি বলতে কি যে পশ্চিম দিকে সূর্য উঠছে বললে অবাক হতাম না, অবাক হওয়া ছেড়ে দেবো আজ থেকে। কেননা এরকম একটা আমাদের পুলিশ, আমাদের বীরভূম পুলিশ সম্বন্ধে গেছে, পার্টিকুলারলি শান্তিনিকেতন নিয়ে গেছে, যে কেউ হয়তো কোথাও মন্তব্য করেছেন দায়িত্ব জ্ঞানীতার সঙ্গে যে একটা সময়সীমা বেঁধে দোল খেলার কথা বলা হয়েছে। এটা আজ অব্দি কখনো কোথাও হয়নি, এখানে তো হয়নি। মানুষ তার ইচ্ছে মতো, তার খুশি মতো তারা দোল খেলবেন, তার সময়সীমা কিছু নেই এবং তাদের সময়সীমা তাদের যতক্ষণ তারা দোল খেলবেন পুলিশ তাদের সঙ্গে থাকবে, আপনারাও তাদের সঙ্গে থাকবেন আমি জানি। এবং তাদের ক্ষেত্রে আমি বলবো যে আনন্দ তারা সবসময় করবেন, তাদের কোনো ত্রুটি বিচ্যুতি হলে, তাদের কোনো সমস্যা হলে আমরা সাহায্য সবসময় আছি।
বলছি, বিরোধী দলনেতা বলেছেন যে পুলিশ, অতিরিক্ত পুলিশ সুপার একটি নির্দেশিকা ফতোয়া জারি করেছে, যেহেতু কালকে জুম্মাবার, সেখানে নাকি নির্দিষ্ট সময়ের আগেই দোল উৎসব শেষ করে দিতে হবে। আপনি কি,
আমি এরকম কিছু কোথাও বলেছি বলে আমাদের মনে হয় না যে আমার কিছু মনে পড়ছে। আমার সাংবাদিক বন্ধুরা এখানে আছেন বোলপুরে, সবসময় আমার সাথে কথাবার্তা হয়। আমার মনে হয় না আপনাদের কাছে এমন কোনো তথ্য আমি দিয়েছি বলে কখনো, বা কোনো লিঙ্ক, কোনো ভিডিও বা কোনো অডিও ক্লিপ আপনাদের কাছে আছে। এটা সম্পূর্ণ একটি গুজব, বিভ্রান্তিমূলক মন্তব্য। আমি খুব অবাক হয়েছি এরকম একজন তার বিরোধী দলনেতার পোস্ট থেকে এরকম দায়িত্ব জ্ঞানীতার সঙ্গে এরকম কোনো বক্তব্য করা যায়, এবং এটি আমি মনে করি উদ্দেশ্য প্রণোদিতভাবেই করা হয়েছে। এর বেশি আমার কোনো বক্তব্য নেই।
এটা কি পুলিশকে বদনাম করার জন্য কোনো ষড়যন্ত্র?
আমরা এই ব্যাপারে আমাদের যিনি এসপি স্যার আছেন, আমাদের জেডি স্যার আছেন, তারা কথাবার্তা বলেছেন, তারা এসবের ব্যাপারে আইনি কোনো পদক্ষেপ অবশ্যই নেবেন। আমি আমার মতো করে বলবো যে আপনারা আমার বন্ধু, আমি এখানে আছি আমার পুরো টিম নিয়ে, আপনারাও চেষ্টা করুন আপনাদের মাধ্যমে সবার কাছে পৌঁছে যেতে, এই মন্তব্যে কোনো রকম কান না দিতে।
স্যার, সোশ্যাল মিডিয়ায় যদি এই ধরনের মন্তব্য হয় এবং যারা কমেন্ট করছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি মানুষকে বলবো যে আপনারা একবার ওই ফ্যাক্ট চেক করবেন।
যেখানে পুলিশ সবসময় তৎপর থাকে। আমরা পৌষ মেলা করেছি, জয়দেব মেলা করেছি, আগের বছর দোল করেছি, রাত দিন আমরা কাজ করি। আমার সঙ্গে আপনারাও থাকেন, আমার সঙ্গে ঘোরেন। আমাদের কোনো ক্ষেত্রেই তার কোনো সময়সীমা নেই, কাউকে আমরা কখনোভাবে কিন্তু তাড়াও করি না। ফলে এই রকম মন্তব্য কমেন্ট করার আগে একবার ফ্যাক্ট চেক করবেন। আমাদের অবশ্যই হেল্পলাইন নাম্বার আছে, সেখানে জিজ্ঞেস করবেন এবং সত্যিটা সামনে চলে আসবে।
স্যার, সোনাঝুরিতে একটা নির্দেশিকা দিয়েছে বন দপ্তর, সেক্ষেত্রে কি আপনাদের তরফে কোনো নিরাপত্তা দেওয়া হবে যাতে মানুষ না যায় বা রং না খেলে?
বন দপ্তর আমাদের কাছে কোনো রকম কোনো অফিসিয়াল কমিউনিকেশন করেনি। আমরা জানি শুধু সোনাঝুরি বলে নয়, এখানে অনেক জায়গাতেই দোল খেলা হবে, দোল খেলা হয়ে আসছে, যাতে মানুষের অসুবিধে না হয়, পরিবেশের সমস্যা না হয়, কোনো বন্য পশু পাখির সমস্যা না হয়, এই একই হয়তো আমরাও রাখবো। সবাই মিলে দোল খেলবো, আপনারাও আমার সঙ্গে কালকে থাকবেন এবং আমরা আনন্দ করে উৎসব পালন করবো।
মানে কোনো জায়গায় নিষেধাজ্ঞা নেই।
শান্তিনিকেতন বোলপুরে কোনো জায়গায় দোল খেলার জন্য নিষেধাজ্ঞা নেই, কোনো কোনো প্রবেশে বাধা নেই, কোনো সময়সীমা নেই।